বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সুপ্রিয় দিনী ভাই সকল, আমরা সকলেই মুসলিম। আমাদের সমাজে, আমাদের আশেপাশে আমাদের অনেক ভাইয়েরা নিজেদেরকে স্মার্ট হিসাবে সমাজে প্রতিষ্ঠা করতে চায়, নিজের ফ্যামিলিকে, নিজের সন্তানকে স্মার্ট হিসেবে সে গড়ে তুলতে চায়। যদি আমরা প্রকৃতার্থে স্মার্ট হয়ে বেড়ে উঠতে চাই, স্মার্ট হয়ে যদি আমরা সমাজে প্রতিষ্ঠিত হতে চাই, তাহলে ইসলাম ছাড়া, কোরআন সুন্নাহ ছাড়া আমাদের বিকল্প কোনো রাস্তা আমাদের জন্য খোলা নাই। কারণ ইসলাম এমন একটি ধর্ম যেটা প্রতিনিয়ত নতুনত্ব, যেটা প্রতি সেকেন্ডে নতুনত্ব। আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য সৌভাগ্য। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আমাদের সমাজে, আমাদের আশেপাশে এমন কিছু ভাই আছে, এমন কিছু পরিবার আছে, এমন কিছু মানুষ আছে যারা নিজেদেরকে আধুনিক স্মার্ট হিসাবে পরিচয় দিতে গিয়ে সে তার মুসলমানিত্ব ভুলে যাচ্ছে। সে তার নিজস্ব ধর্মকে, নিজস্ব সংস্কৃতিকে পিছনে ফেলে অন্যের থেকে ধার করা সংস্কৃতি নিয়ে সে নিজেকে স্মার্ট বা আধুনিক হিসেবে পরিচয় দিচ্ছে। আমরা আরেকটু সহজ করে বলতে চাই, তাহলে আমাদের সমাজে বা আমাদের দেশে বর্তমান সময় সবচেয়ে বেশি ছোট্ট ছোট্ট কোমলমতি শিশু বাচ্চারা, যাদের বয়স 5 থেকে 6-এর মধ্যে, এই শিশু বাচ্চারা, এদের যা গার্ডিয়ান যারা, এদের পিতামাতা, এদেরকে যখন কোনো কিন্ডার গার্ডেনে বা কোনো প্রতিষ্ঠানে ভর্তি করায়, ভর্তি করানোর পরে সাংস্কৃতিক অনুষ্ঠান বা কোনো প্রোগ্রামে, কোনো বিয়ের প্রোগ্রাম বা তাদের বাড়িতে কোনো একটা প্রোগ্রামে, কোনো আয়োজনে এই সন্তানগুলোকে দিয়ে তারা তাদের নিজেদের পরিচয়টা বহন করে। কোনো বিয়ের অনুষ্ঠানে, কোনো প্রতিষ্ঠানের বা সেই সন্তানটা, তার সেই সন্তানটা যে প্রতিষ্ঠানে পড়াশোনা করে সেই প্রতিষ্ঠানে কোনো প্রোগ্রামে মঞ্চে তুলে দিয়ে নাচ, গান, হিন্দি গান, ইংলিশ গানের সাথে সাথে আপনার এই যে একটা পরিচিতি সে করাই দিচ্ছে, এটা ওই পিতামাতার জন্য, ওই গার্ডিয়ানের জন্য বড় দুর্ভাগ্য। এই কোমলমতি শিশু বাচ্চাটা বড় হচ্ছে ইসলামের প্রতি একটা বিরূপ মনোভাব নিয়ে এবং অপসংস্কৃতি, ইহুদিদের সংস্কৃতি, বিজাতীয় সংস্কৃতির সঙ্গে তার একটা সখ্যতা, ভালোবাসা এখন থেকে গড়ে উঠছে। এবং এই সন্তানের পিতারা, গার্ডিয়ানরা যখন কোনো প্রোগ্রামে সে আপনার গান গাচ্ছে, নাচ করতেছে, ড্যান্স করতেছে, হিন্দি কোনো গানে, হিন্দি কোনো সিরিয়ালের সাথে, ইংলিশ কোনো গানের সাথে, কোনো আপনার মিউজিকের সাথে সে ড্যান্স করতেছে, তালে তালে সে নেচে যাচ্ছে, ছোট ছোট বাচ্চা। শুধু তাই নয়, এই বাচ্চাগুলোকে আইয়ুব বাচ্চুর গান শেখানো হচ্ছে, মাইকেল জ্যাকসনের গান শেখানো হচ্ছে, মাইকেল জ্যাকসন কিভাবে চুল কাটতো, অমুক অমুক কিভাবে চুল কাটতো, বিভিন্ন ভাবে এদেরকে এখন থেকে গড়ে তোলা হচ্ছে। এটা কি ওই সন্তানের জন্য ভালো কিছু হচ্ছে? এবং ওই পিতা বা ওই মাতা ওই গার্ডিয়ান আবার যখন এই সন্তানকে কোনো একটা আপনার প্রোগ্রামে পার্টিসিপেট করাচ্ছে, পার্টিসিপেট করানোর পরে যখন সে ওই প্রোগ্রাম থেকে বাহবা পাচ্ছে, ওই ছোট্ট বাচ্চাটা, ছেলে হোক মেয়ে হোক, যখন কোনো পুরস্কার পাচ্ছে, একটা ক্রেস্ট পাচ্ছে, সকলে তাকে করতালি দিচ্ছে, বাহবা দিচ্ছে, ওই গার্ডিয়ান তার সন্তানের সেই নাচের ভিডিও, গানের ভিডিও, অপসংস্কৃতি, বিজাতীয় সংস্কৃতির সঙ্গে যে পরিচিত হচ্ছে, এর ভিডিও সে তার মোবাইলে বা ক্যামেরায় ধারণ করে ফেসবুকে সে প্রচার করতেছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমার সন্তান আজকে এইভাবে আপনার পুরস্কার পেয়েছে, এই গানটা গেয়ে পুরস্কার পেয়েছে, সকলের কাছে বাহবা পেয়েছে, আপনারা আমার সন্তানের জন্য দোয়া করবেন, আমার সন্তান যেন অনেক বড় হয়। প্রিয় ভাই, আপনাকে আমি বিনতি অনুরোধ করে বলছি, অন্তর থেকে দরদ দিয়ে বলছি ভাই, ইসলাম ধর্মটা এত ছেলে খেলা নয়। ইসলাম ধর্মকে এত ছোট করে দেখা আপনি দেখবেন না ভাই। কারণ আপনি দোয়া চাচ্ছেন আপনার সন্তানের জন্য, যাতে করে সে বিজাতীয় সংস্কৃতির সাথে, অপসংস্কৃতির সাথে সে বেড়ে উঠছে ইসলামের প্রতি একটা বিরূপ মনোভাব নিয়ে, যেখানে ইসলাম সম্পূর্ণ, আল্লাহ তাআলা ইসলামের সম্পূর্ণ আপনার বাদ্যযন্ত্রকে হারাম করেছেন, সেই আপনার সন্তান বাদ্যযন্ত্র দিয়ে গান গাচ্ছে। মাইকেল জ্যাকসন, সে তো কোনো ইসলামী গান গায় নাই, সে তো কোনো আপনার ইসলামে কোনো ভালো কিছু, ইসলামের জন্য কিছু করে যায় নাই, এবং সে নিজেও তার নিজের চেহারাকে বিকৃতি করে নিয়েছে। এরকম যখন সে ড্যান্স করতেছে, আপনি নিজে ওই কাজগুলো করতেছেন। ভাই, আমি আপনাকে করজোরে মিনতি অনুরোধ জানাবো, অন্তর থেকে দরদ দিয়ে বলবো, যদি আপনি আপনার সন্তানের ভবিষ্যৎ নষ্ট করতে না চান, যদি আপনি আপনার ইহকাল পরকাল নষ্ট করতে না চান, আপনি যদি আপনার সন্তানের ভবিষ্যৎ অন্ধকার করতে না চান, তাহলে ফিরে আসুন, এই কাজ থেকে ফিরে আসুন। কিন্ডারগার্টেনের সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনার মঞ্চে তুলে দিয়ে আপনার মেয়েটা, ছোট্ট মেয়েটা শাড়ি পরে নিয়ে আসছেন, ভালো, এবারে আপনার নাচাচ্ছেন, ড্যান্স করতেছে, এইটা আপনি ভিডিও করে ফেসবুকে দিয়ে দোয়া চাচ্ছেন, এই কাজটা কি আপনার জন্য উচিত হচ্ছে? মোটে উচিত হচ্ছে না। আপনি বরং ইসলামের সাথে ঠাট্টা করছেন, আপনি বরং ইসলাম ধর্মের সাথে ঠাট্টা করছেন, বিদ্রুপ করতেছেন। কারণ সে যে কাজটা করতেছে বা আপনি যে কাজটা আপনার সন্তানের জন্য ভালো মনে করতেছেন, উৎসাহ দিচ্ছেন, উদ্রেক বাড়িয়ে দিচ্ছেন যে এই কাজটা ভালো, এই কাজটা করো, এই কাজটা ইসলামের নয়, এই কাজটা ইসলাম নিষেধ করেছেন, আপনি সে কাজটাই করাচ্ছেন, আবার সেই কাজের জন্য দোয়া চাচ্ছেন যাতে আপনার সন্তান ভবিষ্যতে ভালো কিছু হতে পারে। এ ভাই, এই জন্য আসেন, এই কাজ থেকে ফিরে আসি, এই কাজ থেকে ফিরে আসেন। এই কাজ ইসলামের সঙ্গে না, এই কাজের সঙ্গে ইসলামের সম্পর্ক নাই। এবং আপনি যদি এই কাজ করেন, আমি যদি এই কাজ করি, এই কাজের সঙ্গে যদি আপনি জড়িত থাকেন এবং যদি বলেন যে ভাই আমার জন্য দোয়া করেন, আমি স্মার্ট মুসলিম, আধুনিক মুসলিম, এটা আপনার স্মার্টের পরিচয় নয়, এটা আপনার আধুনিকায়নের পরিচয় নয়, বরং এটা আপনার বিজাতীয়, এটা আপনার কোনো সভ্যতার মধ্যে পড়ে না।
আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত কাজ থেকে, এই সমস্ত বিজাতীয় অপসংস্কৃতি থেকে আমাদের কোমলমতি সন্তানদেরকে হেফাজত করুক। আমি ওই সমস্ত গার্ডিয়ানদের জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা ওই সমস্ত অভিভাবকদেরকে আপনি হেদায়েত দান করেন, তাদেরকে বুঝ দান করেন। তাদের জন্য আমরা আল্লাহ পাকের দরবারে সদা সর্বদা দোয়া করে, প্রার্থনা করি, আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুক। আল্লাহুম্মা আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।